পরশু দিন কিনছি কুটি চমনির হাট থেকে।
ওই হাট আর এই হাটের মধ্যে কোনো তফাৎ আছে রেটে?
এখানে ভালো।
এখানে ভালো। 1 2 3 4 5 6 7 8।
না, বেশি হলেও হইলো, কম হলেও হইলো।
কম হলেও হলো। এখন আর সিকিউরিটি সম্পর্কে বলেন তো, আমাদের এই বাজারের সিকিউরিটিটা কেমন?
ঠিক আছে। না, সিকিউরিটি ভালো আপনাদের, এদের সবার অ্যাটিটিউড ভালো।
ব্যাপারীদের ব্যবহার আচার কেমন?
হ্যাঁ, ভালো ভালো, কেউ কোনো ডিস্টার্ব করে
ভালো না বলেন?
ও হইলো 30।
1,30,000, 1,33,000।
না। আমার গরু হচ্ছে এখানে 8 5 13, 14টা কিনা হয়েছে, আরো 6টা কিনবো।
ও, এখানে আবার নিউজ পেলাম এই 8টা একসাথে লটে বিক্রি হলো, আমাদের জানতে হবে কত টাকায় কিনলো ক্রেতা। 1,13,500 পার পিস। আপনারা নিলেন? ও, এই ভাই নিয়েছে। পারেন। এই পর্যন্ত কয়টা কিনলেন?
32টা কিনা হয়েছে আর আজকে 14টা।
1,13,500 টাকা, অর্থাৎ 13,500 টাকা করে এই 8টা বিক্রি হয়েছে লটে। ভালো আছেন চাচা? বাহ,
হয়ে গেছে মিয়া ভাই।
হয়ে গিয়েছে। কত আপনার?
জি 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 জি, 8টা দিলাম মিয়া ভাই।
কয়টা দিলেন? কোন 8টা? থাবা মারতে মারতে যান। 1 2 3 4 5 6 7 8। আলহামদুলিল্লাহ। নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সমীর।
সমীর ভাই। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
জি, আজকে 8টা নিয়ে গেলাম ভাইয়া।
8টা নিয়ে এসেছেন, 8টাই বিক্রি করে দিলেন।
জি জি ভাই, জি।
আচ্ছা, রেট কি বলা যায় কতই দিলেন?
14 করে দিলাম ভাই, 114 করে।
1,14,000 টাকা করে দিলেন।
জি,
যাকে এই 8টা 1,14,000 টাকা পার পিস কিন্তু বিক্রি করলো।
এই যে ভাইয়া নিয়েছে, এই যে ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাইয়া, চাঁদপুর।
এসছেন কোথা থেকে ভাইয়া? চাঁদপুর। নামলেন কখন হাটে?
হ্যাঁ, রাতে আসছি, হোটেলে ছিলাম,
ও, সকালবেলা তাহলে নেমেছেন।
সকালে আসছি।
ও তাই, হাটে এসে আপনি হোটেলে ছিলেন চুয়াডাঙ্গাতে? ও তাই। ভাই এই গরুগুলো আপনি কি কুরবানি কালেকশন করছেন 2026-এর জন্য?
কোরবানি কালেকশন 26।
আপনার খামার আছে?
জি, Fair Agrobd limited, fair price Agrobd limited.
নাম কি আপনার খামারের? আচ্ছা, এটা কোন জায়গায়? ঢাকার?
এটা চাঁদপুর মতলব থানা, দাউদকান্দির পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাউদকান্দির পাশে। গরু কিনে কি মনে হচ্ছে ভাই?
জি, আমরা গত পরশু দিন কিনছি কুটি চমনির হাট থেকে।
ওই হাট আর এই হাটের মধ্যে কোনো তফাৎ আছে রেটে?
এখানে ভালো,
এখানে ভালো,
কিন্তু এখানে আপনাদের হাসিল বেশি নেয়।
হাসিল বেশি নাই,
ওখানে 300 টাকা হাসিল, এখানে 700।
700। কিন্তু পার গরুতে তো ওখান থেকে আবার অনেক সাশ্রয়ী কিনতে পেলেন ভাই, সেই হিসাব করলে তো হাসিলটা আসলে ব্যাপার না, তাই না?
কাশ্মীরি আপেল তো হিসাব করে দিলাম।
সেই হিসাবে তো
বড় বড় বাজারে 500 টাকার বেশি বাংলাদেশের কোথাও ইয়া নাই, হাসিল নাই।
হ্যাঁ।
এই ব্যাপারে কথা বলবেন, বুঝছেন?
হাসিলটার বিষয়টা একটু দেখেন ভাইজান, হাসিলটা যদি একটু দেখেন
না, এই ব্যাপারটা কি জানেন, এই যে এই নতুন করে আওয়ামী লীগ যাওয়ার পরে নতুন করে হাট ডেকেছে এরা, তো এই নতুন ভাবে এই 700 টাকাটা আসলে পড়েছে, না হলে এর আগে 600 টাকা 620 টাকা ছিল, 100 টাকা বেড়েছে,
বাংলাদেশের একমাত্র একটা জায়গা।
না, এটা একবারে খুবই বেশি হয়ে যায়।
বুঝছেন?
আমরা সারা বাংলাদেশ থেকে গরু কিনি, আপনার আমবাড়ি হাট থেকেও কিনি।
আর আপনারা ভাই এখানকার হাট মালিকরা কিন্তু আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট করে, একসাথে অনেকগুলো গরু কিনলে তখন কিন্তু ডিসকাউন্ট দিবে।
দেখি আমরা আজকে প্রথম কিনা, আজকে প্রথম দেখে যাব আমরা।
হ্যাঁ ডিসকাউন্ট করবে ভাই। আপনারা যেহেতু এখান থেকে 8টা নিলেন টোটাল নিয়ে,
আটটা না, আমার গরু হচ্ছে এখানে 8 5 13, 14টা কিনা হয়েছে, আরো 6টা কিনবো, এক গাড়ি লোড 20টা।
ও তাহলে 20টা যখন আপনি হাসিলের জন্য দেখবেন আপনার ডিসকাউন্ট দিবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
700 আছে হয়তো দেখবেন 600 টাকা 550 টাকার মধ্যে আপনার পার পিস হাসিল ধরবে, বুঝছেন? এরা আপনার ডিসকাউন্ট দেয় ভাই। তো নাম কি ভাই আপনার?
আমার নাম মঞ্জুর আহমেদ,
মঞ্জুর ভাই। এই গরু জগতে কিভাবে আপনি? হ্যাঁ,
আমি থাকি সিঙ্গাপুরে, প্রবাসী।
সিঙ্গাপুর প্রবাসী। আচ্ছা আচ্ছা
9 তারিখে আসছি, এই যে গরু খামারে উঠে আবার চলে যাব।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ, আপনার ভিডিও দেখি, আর আপনার ভিডিও দেখে এখানে আসে।
বাহ বাহ, খুশি হয়ে গেলাম ভাই। তাহলে সিঙ্গাপুর থেকে আমাদের বড় ভাই এসছে, তিনি কুরবানি কালেকশন করতেছে। সর্বমোট আপনার খামারে কতগুলো গরু রাখা যায়?
100 প্লাস, 100 প্লাস।
100 প্লাস রাখতে পারেন। এই পর্যন্ত কয়টা কিনলেন?
32টা কিনা হয়েছে, আর আজকে 14টা।
14টা। আজকে 20টা হয়ে যাবে ধরেন, তাহলে 52টা হয়ে যাবে, 52টা হয়ে যাবে।
হ্যাঁ, 20টা, 52টা হবে
আর বাদ বাকি কি আমাদের এই অঞ্চল থেকেই নিবেন না অন্য কোথাও থেকে নিবেন আবার?
না। এর বড়গুলি, এগুলি সব বড় কালেকশন, 2 লাখ প্লাস, 2 লাখ 2.5 লাখ প্লাস, ওগুলি আরো এক মাস পরে কিনবো। একটা 60-70টা কিনা আপাতত এই পর্যন্ত, আর বাকি 30টা সব বড়, 3 লাখ 2 লাখ প্লাস।
আচ্ছা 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 ভাই, খুশি হলাম খুব, সাথে দেখা হলো। বিশেষ করে আপনি প্রবাসী একজন ভাই, আবারও ভিডিও দেখেন আমার থ্রুতে আপনি এই হাটে এসেছেন। তো সব মিলিয়ে এসে কি দেখছেন, মনে হচ্ছে না যে বাজার ঠিক আছে, কেনা যাচ্ছে?
না, বাজার ঠিক আছে, না সিকিউরিটি ভালো, আপনাদের এদের সবার অ্যাটিটিউড ভালো।
আর সিকিউরিটি সম্পর্কে বলেন তো, আমাদের এই বাজারের সিকিউরিটিটা কেমন? ব্যাপারীদের ব্যবহার আচার কেমন?
হ্যাঁ ভালো ভালো, কেউ কোনো ডিস্টার্ব করে না।
ভালো না বলেন?
আপনার একটা গরু আপনি যদি দাম নাও বলেন, ওরা কিছু বলে না, বার্গেনিং করে না, না কিচ্ছু বলে না, হাসি দেয় বাবু।
জি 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 জি। আবার যদি খুব মেরেও দাম বলেন তাও কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, যে ভাই তাহলে তো এতটুকু তো আছে, এরকম ডায়লগ দেয়।
না, এটা এটা ভালো লাগছে।
হ্যাঁ, যে এতটুকু তো আছে। জি জি, না ঠিক আছে। আর ব্যাংকিং সুবিধা কেমন মনে হয়েছে আপনার কাছে?
আমরা ক্যাশ উইথড্র করছি এখানে, কিন্তু অন্যান্য জায়গায় আমরা ব্যাংকিং করি, এরা ব্যাংক থেকে টাকা নিতে চায় না, সবাই ক্যাশ চায়।
ক্যাশ চাই। আচ্ছা,
এটা আমাদের জন্য খুব একটা রিস্ক হয়ে যায়, মনে করো অনেকগুলো টাকা ক্যারি অন করা।
না চুয়াডাঙ্গাতে আসলে কি হয়, আপনারা আসবেন, আসার পরে ব্যাংকে আপনি যে জায়গা থেকে আসছেন ওই জায়গার ব্যাংকে বলবেন চুয়াডাঙ্গার ব্যাংকে একটু বলে দিতে, তাহলে আপনাদের জন্য এরা ক্যাশ রেডি করে রাখবে, বুঝতে পারছেন?
জি
সেক্ষেত্রে আপনি আসবেন, ব্যাংকে যাবেন, টাকা নিয়ে হাটে ঢুকবেন, আপনার চাঁদপুর থেকে টাকা ক্যারি করে নিয়ে আসা লাগবে না।
জি,
তো ভালো লাগলো বড় ভাই, দোয়া রেখেন, আর দোয়া করি আপনি আপনার আসলে টার্গেট অ্যাচিভ করে যান আমাদের হাট থেকে। হ্যাঁ ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এই চাচা মিয়া কিন্তু বেশ সুন্দর একটা গরু কিনলো। চাচা ভালো আছেন?
ভালো আছে, ভালো আছে।
কোথা থেকে এসছেন?
খরচ হচ্ছে হয় না কোনো।
হ্যাঁ, হরিণাকুণ্ড থেকে এসছেন। এই একটাই কিনলেন?
জি।
আর কি কিনবেন?
না, আর কি।
আর কিনবেন না। কত টাকায় কিনলেন?
ও হইল 30।
1,30,000, 1,33,000, 1,33,000 টাকায় কিন্তু বেশ সুন্দর একটা খামার উপযোগী গরু কিনলো।
33।
কাকা বিক্রি করবেন কতদিন পরে?
ওই কোরবানিতে।
কুরবানির জন্য নিলেন?
হ্যাঁ, কোরবানির সময় বেচবো।
কুরবানির সময় যে কুরবানির সময় বিক্রি করবেন। বাহ, দেখার মতো কিন্তু একটা গরু 1,33,000 টাকায় আমাদের এই চাচা মিয়া হরিণাকুণ্ড থেকে আলমডাঙ্গা হাটে এসে নিয়ে নিল। হ্যাঁ, বাহ চাচা খুশি তো 1,30,000 টাকায় গরু পেয়ে? মনে হচ্ছে যে দাম বেশি হয়ে গেল না ঠিক আছে?
না, বেশি হলেও হইলো, কম হলেও হইলো।
কম হলেও হলো, এখন কুরবানির সময় বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
যাক ভালো, বাহ, দেখার মতো একটা গরু কিন্তু নিল। চাচা মিয়ার জন্য দোয়া করি আপনার গরু সুস্থ সবল সুন্দরভাবে কুরবানি পর্যন্ত নিয়ে যান। প্রবাসী ভাই কিন্তু এখান থেকে একসাথে 8টা গরু নিল। বাহ, দেখার মতো গরুগুলো। হ্যাঁ, গরুগুলো কিন্তু খামার উপযোগী, বেশ শাহিওয়াল সব আমরা দেখতে পেলাম, নিয়ে নিল। আপনারা এমন ধরনের গরু যারা খুঁজতেছেন তারা আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা ডুগডুগি হাট আছে, শিয়ালমারি হাট আছে, এই হাটগুলো ভিজিট করলে কিন্তু আপনারা আপনাদের এই কাঙ্ক্ষিত কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক অনেক কিন্তু এই গরুগুলো এই হাটেই পাওয়া যায়, চলে আসবেন।
তাহলে এমনি মানে এমনি যেতে হবে।